নমস্কার, আজ আমি পাঠ করছি কবি জীবনানন্দ দাশের লেখা যে শালিক মরে যায় কবিতাটি। যে শালিক মরে যায় কুয়াশায়, সে তো আর ফিরে নাহি আসে। কাঞ্চনমালা যে কবে ঝরে গেছে, বনে আজও কলমির ফুল ফুটে যায়, সে তবু ফেরে না। হায় বিশালাক্ষী, সেও তো রাতুল চরণ মুছিয়া নিয়া চলে গেছে। মাঝপথে জলের উচ্ছ্বাসে বাধা পেয়ে নদীরা মজিয়া গেছে দিকে দিকে। শ্মশানের পাশে আর তারা আসে না কো। সুন্দরীর বনে বাঘ ভিজে জুলজুল চোখ তুলে চেয়ে থাকে। কত পাটরানীদের গাঢ় এলো চুল এই গৌড় বাংলার, পড়ে আছে তাহার পায়ের তলে ঘাসে। জানে সে কি, দেখে নাকি তারা বনে পড়ে আছে বিচূর্ণ দেউল, বিশুষ্ক পদ্মের দিঘি, ফোপড়া মহলা ঘাট, হাজার মহাল মৃত সব রূপসীরা। বুকে আজ ভেরেন্ডার ফুলে ভীমরুল গান গায়, পাশ দিয়ে খলখল খলখল বয়ে যায় খাল, তবু ঘুম ভাঙে না কো। একবার ঘুমালে কে উঠে আসে আর? যদিও যদিও ডুকারি যায় শঙ্খচিল, মরমরিয়া মরে গো মাদার। যে শালিক মরে যায় কুয়াশায়, সে তো আর ফিরে নাহি আসে, সে তো আর ফিরে নাহি আসে।